আধার কার্ড বর্তমানে আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হয়ে গেছে। আধার কার্ড ছাড়া কিন্তু আমরা যে কোনো গভর্নমেন্ট রিলেটেড কাজ, এক্সামের form fill up, bank related কোনো কাজই কিন্তু বর্তমানে সম্ভব না। কেন্দ্র সরকার রিসেন্টলি আধার বায়োগ্রাফিক আপডেটের কথা বলা হয়েছে, যেখানে কিছু টাইম টেবিল বাউন্ড করে দিয়েছে। এই টাইম টেবিলের মধ্যে যারা ডেমোগ্রাফিক আপডেট করবে, যাদের দরকার তারা ফ্রিতে করতে পারবে। তার পরবর্তী সময়ে হয়তোবা চার্জ লাগতে পারে। যেমনটা আমরা দেখেছি আধার প্যান লিঙ্কের প্রথমে গভর্নমেন্ট ফ্রি ডেট দিয়েছিল, এর মধ্যে যারা করেছে কোনো পয়সা লাগেনি। পরবর্তী সময়ে যারা করেছে তাদেরকে কিন্তু ওয়ান থাউজেন্ড করে পয়সা লেগেছে। এই ভিডিওর মাধ্যমে আধারের উপরে যে একটি ইম্পর্টেন্ট আর্জেন্ট আপডেট বলা যেতে পারে, ডেমোগ্রাফিক আপডেট করার কথা বলা হয়েছে, কিভাবে করতে হবে, কাদের করতে হবে, না করলে কি হবে, সম্পূর্ণ তথ্য ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। ভিডিওটা ভেরি ভেরি আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট সকলের জন্য, ছোট বড় যাদেরই আধার কার্ড রয়েছে সকলের জন্য ভেরি ভেরি আর্জেন্ট। আর তার আগে তোমাদের সকলকেই বলতে চাই, এই চ্যানেলের মাধ্যমে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান, বিভিন্ন শিক্ষা সম্বন্ধীয় খোঁজখবর এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। তাছাড়া বিভিন্ন নলেজেবল থিংস এবং ইম্পর্ট্যান্ট আপডেট সঠিক সময়ে আমরা শেয়ার করে থাকি। যদি আমাদের চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, এই চ্যানেলটির মাধ্যমে তোমরা যাবতীয় যা কিছু আমি বললাম সব কিছু সঠিক সময়ে পেয়ে যাবে। তাছাড়া আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক আছে, যারা জয়েন হতে চাও ওই গ্রুপে জয়েন হয়ে যাবে। আজকে থেকে যখন এই ডেমোগ্রাফিক আপডেটটা ফার্স্ট গভর্নমেন্ট বলেছিল, তখন কিন্তু আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি আপডেট দিয়েছিলাম। যারা দেখেছো আপডেট করে নিয়েছো, যারা করোনি হাতে অল্প কিছুই সময় রয়েছে, এর মধ্যে অবশ্যই করে নেবে। অনেকের মোবাইলে এই মেসেজটা আসছে, এখানে কি বলা হয়েছে, আধার সকলের নাম্বার, লাস্টের চার ডিজিটের নাম্বার দেওয়া রয়েছে, needs document update use this service, এই ওয়েবসাইট দেওয়া রয়েছে, আধারের যে ওয়েবসাইট, টু ভিজিট আধার সেন্টারে বা যেখানে আধার সেন্টার রয়েছে, নিয়ারেবল আধার সেন্টার, সেখানে identity and address document update করার কথা বলা হয়েছে। নিজের মোবাইল থেকেও করা যাবে, তাছাড়া নিয়ারেবল যে আধার সেন্টার রয়েছে সেখানেও করা যাবে। অনেকের মোবাইলে এই মেসেজটা আসছে না, কেন আসছে না? যাদের মোবাইল নাম্বার আপডেট নেই আধার কার্ডের সঙ্গে তাদের আসছে না। তাছাড়া অনেক সময় দেখা যায় যে সার্ভারের নেটওয়ার্কের প্রবলেমের কারণেও সেই মেসেজটা আসছে না। যাদের এই মেসেজটা আসছে আশা করি সকলেই করে নিয়েছে, বা অনেক সময় আমরা কি করি, এ ধরনের মেসেজ আসলে আমরা ইগনোর করি। কেন ইগনোর করি? আমাদের মধ্যে একটা যে বিভিন্নখান থেকে বিভিন্ন মেসেজ আসছে, লিঙ্ক দেওয়া হচ্ছে, সেখানে ক্লিক করলে অনেক কিছু ক্ষতি হয়ে যায়, এটাও সত্যি, এমনটা হচ্ছে। সুতরাং বেশিরভাগই কিন্তু আমরা ইগনোর করি। যারা ইগনোর করেছো তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং হাতে একদম সময় নেই, ফটাফট করে নাও যারা প্রয়োজন রয়েছে, ঠিক আছে? কিভাবে করতে হবে চলো আমরা পেজ বাই পেজ দেখছি। প্রথমে আমাদের যদি আমরা নিজের মোবাইল থেকে বা নিজের ল্যাপটপ থেকে করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে আমাদের আধার লিখে সার্চ করলেই আমাদের সামনে ইউডিআই প্রথমেই অপশনটা আসবে। এখানে যদি আমরা ইউডিআইয়ের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের কাছে এই অপশনটা আসবে। প্রথমে এই পেজটা আসবে, মোবাইলটাকে ডেস্কটপ মোড সাইডে করে নেবে। করার পরে এখানে দেখো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার কথা বলা হয়েছে, তা আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমরা সিলেক্ট করি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমরা সিলেক্ট করার পরে আমাদের কাছে এই পেজটা এসে পড়বে। এখানে বলা হয়েছে লগ ইন হওয়ার জন্য বলা হয়েছে, তাহলে আমরা লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটা আসার পরে আমার এখানে নেটওয়ার্কের প্রবলেম, সেজন্য আমি আগে এগুলো করে নিয়েছি, করে তোমাদের সামনে স্ক্রিনটা দেখাচ্ছি, ঠিক আছে? চলো এন্টার আধার নাম্বার, এখানে আমাদের আধার নাম্বার এন্টার করতে হবে। এখানে যে ক্যাপচা দেওয়া রয়েছে সেই ক্যাপচাটা এখানে এন্টার করতে হবে। এন্টার করার পর লগ ইন উইথ ওটিপির মধ্যে যখন ক্লিক করব আমাদের মোবাইলে একটা ওটিপি আসবে এবং ওটিপির এখানে অপশন আসবে, সেই সিক্স ডিজিটের একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাকে এখানে দাখিল করতে হবে। দাখিল করার পরে আমার কাছে এই পেজটা ওপেন হবে। এখন থেকে আমাদের কাজ শুরু এবং কাদের আপডেট করতে হবে কাদের করতে হবে না এখানে কিন্তু আমরা জেনে যেতে পারবো। দেখো যাদের এই পেজটা ওপেন হওয়ার পরে উপরে লেখা থাকবে রেড কালার দিয়ে যে your Aadhaar need document update, kindly click here to upload your proof of identity and proof of Aadhaar document. এখানে বলা হয়েছে যাদেরই প্রয়োজন আপডেট করা তাদের এই লাইনটা উঠবে, যাদের প্রয়োজন নেই তাদের কিন্তু এই লাইনটা থাকবে না, সুতরাং আপডেট করার প্রয়োজন নেই। তাছাড়া তোমাদের নলেজের জন্য আমি বলে দিই কাদের এই লাইনটা থাকে, কাদের আপডেট করার প্রয়োজন, যাদের আধার কার্ড দশ বছরের উপর হয়ে গেছে, আপডেট আধার কার্ড বানানো হয়েছে দশ বছরের উপর হয়ে গেছে সময়, তাদেরই কিন্তু সেই আপডেটটা করতে হচ্ছে, বা দশ বছরের পরে যারা আধার কার্ড বানিয়েছে তাদের কিন্তু এই আপডেটটা করতে হচ্ছে না। ক্লিয়ার? চলো তারপরে এখানে বলা হয়েছে যে আইডেন্টি প্রুফ, আধার প্রুফ, ঠিক আছে? চলো ক্লিক here এখানেও আমরা ক্লিক করতে পারি, বা ডকুমেন্ট আপডেট এখানেও আমরা ক্লিক করতে পারি। এখানে আরেকটি লাইন বলা হয়েছে যে this service is free of cost will চোদ্দো তিন দু হাজার চব্বিশ, that means চোদ্দো তিন দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এই আপডেটটা করবে তারাই ফ্রি করতে পারবে। পরবর্তী সময়ে হয়তোবা কিছু একটা সরকার চার্জ ধার্য করতে পারে, ঠিক আছে? তখন আমরা এখানেও ক্লিক করতে পারি বা এখানেও আমরা ক্লিক করতে পারি। ক্লিক করার পরে আমাদের কাছে এই পেজটা ওপেন হবে। এই পেজটাতে বলা হয়েছে objective of document upload service, এখানেও বলা হয়েছে চোদ্দো তিন পর্যন্ত ফ্রি। তাহলে আমরা নেক্সট অপশনে এটা পরে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের কাছে এখানে আসবে, আমাদের এখানে নাম, Aadhaar card number, date of birth সব কিছু আমাদের এখানে বায়োডাটা থাকবে। বায়োডাটা দেখতে পারো। দেখার পরে নেক্সট যে অপশন আছে সেই নেক্সট অপশনে ক্লিক করবে। দেখো আমি যেভাবে বলছি সেম টু সেম এখানে তোমরা করবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে বলা হয়েছে গাইডলাইন ফর আপলোডিং ডকুমেন্ট, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে, document size should be less than two M B. এখানে যে আইডেন্টি প্রুফের একটি ডকুমেন্ট সাবমিট করার কথা বলা হয়েছে এবং অ্যাড্রেস প্রুফের একটি ডকুমেন্ট সাবমিট করার কথা বলা হয়েছে। আইডেন্টি প্রুফের মধ্যে কী কী ডকুমেন্ট হতে পারে, এখানে identity proof voter I card হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, প্যান কার্ড হতে পারে, ব্যাংক পাসবুক হতে পারে, রেশন কার্ড হতে পারে, S C S T O B C certificate হতে পারে। অনেকগুলো এখানে ডকুমেন্ট রয়েছে, যে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করলেই হবে। এবং অ্যাড্রেস, অ্যাড্রেসের মধ্যে সেম রেশন কার্ড হতে পারে যদি অ্যাড্রেস থাকে, ব্যাংকের পাসবুক হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ভোটার I card হতে পারে, মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট হতে পারে, অনেকগুলো ডকুমেন্ট রয়েছে, যে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করলেই হবে। কী রূপে করতে হবে, এখানে জেপিইজি বা পিডিএফ রূপে আপলোড করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখার পরে এখানে নিচে দেওয়া আছে আপলোড প্রুফ অফ আইডেন্টিটি। এখানে upload proof of proof of identity প্রথমে তোমরা এটি গ্যালারিতে রেখে দেবে, ঠিক আছে। গ্যালারিতে আইডেন্টিটি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফটা রেখে দেবে, সেখান থেকে এটা আপলোড করে দেবে। আপলোড করার পরে নেক্সট দেবে, নেক্সটের পরে তোমাদের same address proof address identity মাগবে, সেটা দেওয়ার পরে নেক্সট ক্লিক করবে। নেক্সট ক্লিক করার পরে এই পেজটা তোমাদের সামনে ওপেন হবে। আইডেন্টিটি প্রুফ, ইয়েস এখনই বললাম যেটা আইডেন্টিটি প্রুফ দেওয়ার পরে নেক্সট দেওয়ার পরে এখানে এই পেজটা তোমাদের সাকসেসফুলি ওরা নিয়ে নেবে। এখানে বলা হয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেসফুল, ঠিক আছে। ট্রানজ্যাকশন ডেট টাইম এখানে দেওয়া থাকবে, ডেট টাইম, এবং এখানে হওয়ার পরে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, এখান থেকে অ্যাকনোলেজমেন্টটা ক্লিক করে ডাউনলোড করে নেবে। মানে তুমি যে দিয়েছো এটার প্রুফ, প্রুফটা এরকমই তোমাদের কাছে থাকবে সেম। এখানে আধার নাম্বার থাকবে, এসআরএন নাম্বার থাকবে, ইনভয়েস নাম্বার থাকবে, অ্যামাউন্ট পেড নীল থাকবে, ডেট অফ পেমেন্ট নীল থাকবে, ডেটটা থাকবে, request type update update address and এই address proof and identity proof থাকবে, ঠিক আছে। এভাবে অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড করে তোমরা রেখে দিতে পারো। তাহলে প্রথমে তোমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করার পরে যে যে প্রসেস আমি দেখিয়েছি same to same process advance হবে, কোনো কিছু লাগবে না। এর আগে গ্যালারির মধ্যে যে কোনো দুটো identity proof, voter I card হতে পারে, প্যান কার্ড হতে পারে, মাধ্যমিক মার্কশিট হতে পারে, রেশন কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, এসটি এসসি ওবিসি সার্টিফিকেট হতে পারে, যে কোনো দুটো ডকুমেন্ট গ্যালারিতে রাখবে, সেখান থেকে দুটোটা আপলোড করে দেবে, ঠিক আছে। মনে রাখবে চোদ্দো তিন চোদ্দো তিন দু হাজার চব্বিশের মধ্যে যদি তোমরা এটা করে নাও তাহলে ফ্রি অফ কস্ট করতে পারবে। তার পরবর্তী সময়ে কিন্তু এটা একটা চার্জ, গভর্নমেন্ট অবশ্যই চার্জ লাগাবে বা এই ডেটটা এক্সটেনশনও হতে পারে, কিন্তু এখন এটা বলা যাচ্ছে না, ঠিক আছে। তাহলে আশা করি ভিডিওটার মাধ্যমে তোমাদের ডাউট আমি ক্লিয়ার করতে পেরেছি, কারা কারা করতে হবে এটাও তোমরা বুঝতে পেরেছো। তোমরা যখন আধার কার্ড দিয়ে লগ ইন হবে তখনই তোমাদের এখানে রেড লাইটটা যে লাইনে থাকবে, যারা যারা প্রয়োজন পড়বে, যাদের দরকার নেই তাদের করতে হবে না, ক্লিয়ার? চলো তাহলে আপডেট করে নেবে যাদেরই এই প্রয়োজন, আপডেট করে নেবে, না হলে কিন্তু আধার কার্ড রিলেটেড কোনো কাজ কিন্তু এখানে করা যাবে না। পরবর্তী সময়ে ধীরে ধীরে সব কিছু ব্যান্ড হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? চলো, যদি আপডেটটি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা এই আপডেটটি শেয়ার করে দেবে, কেন এটা সকলেরই প্রয়োজন, খুব ইম্পর্ট্যান্ট আপডেট। তোমরা বন্ধু বান্ধব যাদের কাছে রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। আর যখন কোনো নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আমাদের সঙ্গে থাকবে। বেস্ট অফ লাক সকলকে, জয় হিন্দ, বন্দে মাতরম।